আমন মৌসুমে সার ব্যবস্থাপনা ও অধিক ফলনে কৃষক ভাইদের করণীয়। আমন মৌসুমে ধানের ফলন বাড়ানোর জন্য সুষম সার ব্যবস্থাপনার পাশাপাশি নতুন নতুন প্রযুক্তি ব্যবহার করা জরুরি। আজকের ভিডিওতে আমন ধানের সুষম সার ব্যবস্থাপনা এবং পরিচর্যাগত কয়েকটি নতুন নতুন প্রযুক্তি নিয়ে আলোচনা করা হলো। বীজতলায় সার ব্যবস্থাপনা পরিমিত ও মধ্যম মাত্রা। উর্বর মাটিতে বীজতলার জন্য কোনো সার প্রয়োগ করতে হয় না। তবে নিম্ন, অতি নিম্ন অথবা অনুর্বর মাটির ক্ষেত্রে গোবর সার অথবা খামারজাত সার প্রতি শতকে 2 মণ হিসেবে প্রয়োগ করতে হবে। বীজতলায় চারা হলুদ হয়ে গেলে প্রতি শতকে 250 গ্রাম ইউরিয়া সার চারা গজানোর 2 সপ্তাহ পর মাটিতে ছিটিয়ে প্রয়োগ করতে হবে। ইউরিয়া প্রয়োগের পরও যদি বীজতলার চারা হলুদ হয়ে থাকে, তাহলে প্রতি শতকে 400 গ্রাম জিপসাম সার প্রয়োগ করতে হবে। মূল জমিতে সার ব্যবহারের মাত্রা ও প্রয়োগ পদ্ধতি। আমন ধানের অধিক ফলন পেতে শুধু ইউরিয়া নয়, দরকার সঠিক সময়ে সুষম মাত্রায় বিভিন্ন জৈব ও রাসায়নিক সার ব্যবহার করা অপরিহার্য। রাসায়নিক সারের মধ্যে di ammonium phosphate, triple super phosphate, muriate of potash, gypsum, magnesium sulphate, ম্যাগসার, অ্যাগ্রোব্যাংক ভিট, জিঙ্ক সালফেট, মনোভিট বা হেপ্টাভিট বা chelated zinc, Riborel zinc, boric acid, Soluboron, Riborel boron ইত্যাদি সার সঠিক সময় সুষম মাত্রায় ব্যবহার করতে হবে। তবে অধিকাংশ কৃষক অতিমাত্রায় ইউরিয়া সার ব্যবহার করতে আগ্রহী, কিন্তু জানা দরকার অতিমাত্রা ইউরিয়া সার প্রয়োগের ফলে ওই জমিতে ফসফরাস ও পটাশ জাতীয় সারের পরিমাণ মারাত্মক হারে কমে যায়। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের তথ্য মতে উফশী জাতের আমনের উচ্চ ফলন পেতে বিঘা প্রতি 21 কেজি ইউরিয়া, 10 থেকে 15 কেজি টিএসপি বা ডিএমপি, 10 থেকে 15 কেজি মিউরেট অফ পটাশ, 10 থেকে 15 কেজি জিপসাম, 1 থেকে 2 কেজি জিঙ্ক সালফেট এবং 35 মণ জৈব সার প্রয়োগ করতে হবে। রোপা আমনের সার প্রয়োগের নিয়ম: চারা রোপণের আগে জমি তৈরির চূড়ান্ত পর্যায়ে সমুদয় TSP, DMP, muriate of potash, gypsum O zinc sulphate প্রয়োগ করে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। জমি তৈরির সময় জিঙ্ক সালফেট না দিলে স্প্রে আকারে চিলেটেড জিঙ্ক বা রিবোরেল জিঙ্ক ব্যবহার করা যায়। ইউরিয়া সার কিস্তিতে প্রয়োগ করতে হবে। অতি নিম্ন ও নিম্ন পুষ্টিমান সম্পন্ন মাটির ক্ষেত্রে ইউরিয়া সার 3 কিস্তিতে প্রয়োগ করতে হবে।
জমি তৈরির চূড়ান্ত পর্যায় অথবা চারা রোপণের 7 থেকে 10 দিন পর প্রথম কিস্তি এবং 25 থেকে 30 দিন পর দ্বিতীয় কিস্তির সার প্রয়োগ করতে হবে। উভয় কিস্তির সারই জমিতে ছিটিয়ে প্রয়োগ করতে হবে এবং জমি তৈরির চূড়ান্ত পর্যায় ও আগাছা দমনকালে ভালোভাবে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। দ্বিতীয় কিস্তির সার কাইচ থোর আসার 5-7 দিন আগে ছিটিয়ে প্রয়োগ করতে হবে। মধ্যমা ও পরিমিত পুষ্টিমান সম্পন্ন মাটির ক্ষেত্রে ইউরিয়া সার দুই কিস্তিতে প্রয়োগ করতে হবে। প্রথম কিস্তি দ্রুত কুশি গজানোর সময় বা আগাছা দমনকালে এবং দ্বিতীয় কিস্তি কাইচ থোর আসার 5-7 দিন আগে ছিটিয়ে প্রয়োগ করতে হবে। 3। নাইট্রোজেন সারের উৎস হিসেবে গুটি ইউরিয়া ব্যবহার করলে ধানের চারা রোপণের 8 থেকে 10 দিন পর একবার একটি মেগা গুটি 2 গ্রাম বা তিনটি ছোট গুটি 1 গ্রাম ইউরিয়া 4 থেকে 5 সেন্টিমিটার গভীরে প্রয়োগ করতে হবে। গুটি প্রথমে ধান ক্ষেতের প্রথম ও দ্বিতীয় সারির মাঝে এবং তারপর তৃতীয় ও চতুর্থ সারির মাঝে এভাবে ক্রমান্বয়ে স্থাপন করতে হবে। এই ভিডিওতে উল্লেখিত নিয়ম অনুসারে ধান চাষ করলে আমন ধানের ফলন বাড়ানো সম্ভব।